Bihar STET paper ওয়ানের অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে গেছো, তোমরা সেন্টার জেনে গেছো, কবে পরীক্ষা সেটাও জেনে গেছো। কিন্তু এখন বারবার ধরে তোমাদের কাছে যে প্রশ্ন আসছে এবং সেই প্রশ্নগুলো তোমরা আমাকে করেছো, সেটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি। এটা সম্পর্কে অনেকের জানার ছিল বা অনেকেই প্রথম পরীক্ষা দেবে, তার জন্য বিহার সরকার ডেমো টেস্টের ব্যবস্থা করেছে। ডেমো টেস্টের ব্যবস্থা করেছে। তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, আমি এই স্ক্রিনেই দেখাবো কিভাবে তোমরা ডেমো টেস্ট দেবে। যারা আমাকে প্রশ্ন করেছিলে, আমি দেখছি যেমন একজন আমাকে বলেছিল সঙ্গীতা ধারা, যেটা আমাকে সঙ্গীতা ধারা জিজ্ঞেস করেছিল যে স্যার অনলাইন ডেমো টেস্ট কিভাবে প্র্যাকটিস করা যায়, এই প্রথম সিবিটি মোডে এক্সাম দেবো। এক্ষুনি দেখাবো, তোমরা দেখতে থাকো। এছাড়াও আরো অনেকেই প্রশ্ন করেছে এই ভিডিওতে, আগের ভিডিওতে। তো আমার মনে হলো যে তোমাদেরকে একদম ডেমো, লাইভ ডেমো একদম দেখিয়ে দেবো কিভাবে পরীক্ষা দেবে, কি কি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, সেই পুরো instruction সহ তোমাদেরকে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ঠিক আছে, যে আজকের এই ভিডিও প্রত্যেকের কাজে লাগবে, তোমরা একবার দেখে নাও। যারা সিবিটি টেস্ট দেবে বা কম্পিউটার বেসড টেস্ট দেবে, যারা এক্সাম দিতে যাবে, তারা ডেমোটা বাড়িতে বসে মোবাইলে তোমরা দিতে পারবে, সেটাই আমি আজকে দেখাবো। চলো আমি একদম দেরি করব না। তোমরা এখানে biharboardonline.gov.in, এখানে তোমরা যে ওয়েবসাইটে যাবে সেটা হচ্ছে biharboardonline.bihar.gov.in। এখানে গেলে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি, এই যে স্ক্রিনটা রয়েছে, এই স্ক্রিনেই তোমরা সম্পূর্ণ বিষয়গুলো পেয়ে যাবে। একটু স্ক্রল করে উপর দিকে তুলবে, উপর দিকে তোলার পর দেখবে এখানে দেখো রয়েছে demo test link for secondary teacher eligibility test, যেটাতে খুশি তোমরা টাচ করতে পারো। টাচ করলে একটা কিরকম ইন্টারফেস আসছে তোমরা দেখে নাও। যে টাচ করার সাথে সাথে এরকম একটা লগ ইন ইন্টারফেস আসবে। তো এই লগ ইনটা নয়, এটা ভুল এসছে, আর একবার তোমরা করবে, কারণ অনেক সময় বিভিন্ন ধরনের ওয়েবসাইট ঢুকে যায়। ঠিক এইরকম ইন্টারফেসটা তোমরা দেখতে পাবে, যেখানে লেখা থাকবে স্টার্ট এক্সাম। ঠিক আছে, পরিষ্কার দেখতে পাচ্ছ উপরে রয়েছে ডেমো, ঠিক আছে, উপরে ডেমো লেখা রয়েছে এবং নিচে রয়েছে স্টার্ট the exam. তো এই স্টার্ট the exam তোমরা যখনই টাচ করবে তখনই তোমরা দেখতে পাবে কি না টেস্ট 1 আর পাসওয়ার্ড। এগুলো তোমাদেরকে কিছু দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে ডেমো। ঠিক আছে, সাবমিট করে দেবে। সাবমিট করার সাথে সাথে এইরকম তোমার একটা ইয়ে চলে আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পর তোমরা কি করবে, যে এখানে দেখতে পাচ্ছ হিন্দি আর ইংলিশ, তো এখানে এটা চেঞ্জ করা যাচ্ছে না। প্রথম কথা হিন্দি আর ইংলিশ, এটা হিন্দিতেই কোশ্চেনগুলো আসবে। তো তোমাদের যেহেতু এটা ডেমো, তো ডেমো হিসাবে তোমরা দেখতে পাবে যে কিভাবে কোশ্চেন সেটটা থাকবে, পুরো ঠিক পুরো এইরকমই থাকবে। তোমাদের যে তোমরা যে কম্পিউটার এক্সামটা দেবে ঠিক এইরকমই থাকবে। তারপর কনফার্মে চলে যাবে। কনফার্মে চলে যাওয়ার পর এখানে দেখো মোটামুটি একটা instruction দেওয়া আছে। ঠিক আছে, তো এই instruction টা রয়েছে টোটাল অনেক বড় করে instruction রয়েছে, ক্যান্ডিডেট instruction, টোটাল instruction টা তোমরা এখানে দেখতে পাবে। ইনস্ট্রাকশনের আরো, আচ্ছা এখানে ইনস্ট্রাকশনটা ইংলিশেও রয়েছে। এখানে ক্যান্ডিডেট যে ইনস্ট্রাকশনটা দেওয়া রয়েছে সেই ইনস্ট্রাকশনটা একবার তোমরা ভালো করে পড়ে নাও। এখানে যে instruction রয়েছে, welcome to the online exam 2024। তো এখানে দেখো, this practice test is for duration 60 minutes, the total number of question is 50। তো মোটামুটি দেখা যাচ্ছে কি এখানে তোমরা দেখতে পাবে যে 50টি সেট রয়েছে, সেটা আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে। এখন তোমরা ক্যান্ডিডেট ইনস্ট্রাকশনটা দেখে নাও, যেটা তোমাদের পরীক্ষার হলেও তোমরা এইরকম ইনস্ট্রাকশনটা পাবে। তো এটা কেয়ারফুলি তোমাদেরকে দেখে নেওয়া দরকার আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে 2.5 ঘন্টার জন্য 150 মিনিট টাইম পাচ্ছ, অর্থাৎ প্রত্যেক কোশ্চেনের জন্য 1 নাম্বার করে পাচ্ছ। টোটাল মার্কস যেটা 150 নাম্বার রয়েছে। আচ্ছা, there will be 3 section in exam, তিনটা সেকশন রয়েছে, ঠিক আছে। এরপরে কিছু জেনারেল instruction রয়েছে। সেই জেনারেল ইনস্ট্রাকশনের ক্ষেত্রে যেটা দেখো, তোমাদেরকে যেটা নিয়ে যেতে হচ্ছে admit card and ID proof, যদি অরিজিনাল, অবশ্যই অরিজিনাল নিয়ে যাবে, ঠিক আছে। আর ক্যারি করবে 1 passport size photograph with you, তোমাদের নিজেরা অবশ্যই পাসপোর্ট সাইজ ফটোগ্রাফটা নিয়ে যাবে। আর কি এখানে হচ্ছে on the computer screen available in front of you, you are required to enter your roll number and password and date of birth, যেখানে তোমার ডেট অফ বার্থটা দিতে হবে, ঠিক আছে, পাসওয়ার্ড হিসেবে। আর এখানে I have read the instruction, যেভাবে আমরা পড়লাম। তারপর হচ্ছে you will be required to go through the sample test before you access the main exam. অবশ্যই তোমরা মেন এক্সামের আগে একটা স্যাম্পল টেস্ট, একটা কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো কিভাবে উত্তর দিলে, তারপর সাবমিট করলে, সাবমিট করার পর তারপরে কি ইন্টারফেসটা আরো আসছে সেটা তোমরা পরীক্ষার দিনও দেখতে পাবে, তারপর মেন এক্সামে তোমরা যেতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে আর কি কি রয়েছে একবার দেখে নাও। এখানে অ্যাকচুয়াল যে কোশ্চেন পেপারটা তোমরা পেয়ে যাবে, সেই অ্যাকচুয়াল কোশ্চেন পেপারের ক্ষেত্রে চারটা করে অপশন থাকবে। চারটা অপশনের মধ্যে তোমাকে একটাতে টিক দিতে হচ্ছে বা ক্লিক করতে হচ্ছে। ওপরে ডান দিকে দেখবে টাইমার দেওয়া রয়েছে, টাইমারকে দেখে তোমরা টিক মার্ক দিতে দিতে যাবে, না হলে বুঝতে পারবে না কখন সময় পেরিয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেন ক্যারি করছে 1 মার্ক করে। এখানে তুমি মনে করলে নেক্সট বা প্রিভিয়াস এটা করতে পারো, নেক্সট প্রিভিয়াস করে তুমি দেখতে পারো যে আগেরটা কি উত্তর হয়েছে বা পরেরটা কি উত্তর করবে, নেক্সট প্রিভিয়াস করতে পারবে। ইরেজ, এই ইরেজটা তোমরা একবার ইরেজ টিপে আবার নতুন করে করতে পারো, তবে বলবো যে ইরেজে হাত না দেওয়াই ভালো, এটা সম্পর্কে সবাই অতটা অবগত নয়, ঠিক আছে।
এরপরে রয়েছে ট্যাগ, ট্যাগ ডিট্যাগ। এই ট্যাগ ডিট্যাগ এটাও কিন্তু তুমি হয়তো রিভিউর জন্য রাখলে, সেক্ষেত্রে ট্যাগ ডিট্যাগ করতে পারলে। তো এখানে সবসময় তোমাকে খেয়াল রাখতে হবে যে গ্রিন অ্যান্ড হোয়াইট, আর মাঝে যে ইয়েলো এবং পার্পল রয়েছে এই দুটো হচ্ছে কি দেখো, you have not answer the question and mark for review, আর পার্পেলের ক্ষেত্রে you have answer the question but mark for review. কিন্তু আমি বলবো যে ইয়েলো এবং পার্পেলে হাত না দেওয়াই ভালো। তোমরা যখনই যে উত্তরটা করবে জানবে যে সেটাই ঠিক করছো এবং ক্লিক করে দেবে, পরে দেখতে পাবে গ্রিন হয়েছে কিনা। গ্রিন হলে জানবে যে তোমার উত্তর পুট করা হয়েছে, ঠিক আছে? ভালো করে বলছি শোনো, তোমরা ডেমোটাতে দেখতে পাবে, ডেমোটা যখন আমি দেখাচ্ছি তখন দেখতে পাবে, ঠিক আছে? এরপরে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার পর এখানে দেখো প্রিভিউ অ্যান্ড সাবমিট রয়েছে, প্রিভিউ অ্যান্ড সাবমিটে তোমরা ক্লিক করবে। প্রিভিউ এবং সাবমিটে ক্লিক করে দেওয়ার পর তোমাদের পরীক্ষা শেষ। এবং পরীক্ষা যে কেউ যদি ভুলে যাও, প্রিভিউ এবং সাবমিট করতে যদি কেউ ভুলে যাও তাও কোনো অসুবিধা নেই, অটোমেটিক্যালি সেটা সাবমিট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই গেল ক্যান্ডিডেট instruction. এরপর তোমরা দেখে নাও ডেমোটা, ঠিক আছে, কিভাবে তোমরা এক্সামটা দেখবে। আবারও বলছি, মেন এক্সামের আগে তোমাদের একটা ডেমো নেওয়া হবে, বা ডেমোটা তোমরা দেখতে পাবে কম্পিউটার স্ক্রিনে, যেটা আমি এক্ষুনি দেখাবো, তোমরা দেখে নাও, তারপরে মেন এক্সামে যাবে। বাকি instruction টা তোমরা বাড়িতে ভালো করে পড়বে এবং পড়ার পর একবার তোমরা এই ডেমোটাও বাড়িতে দেবে। তো যাই হোক, চলো একবার ডেমোটা দেখে নেওয়া যাক। এরপর I have read the instruction, ঠিক আছে, এটা পড়া হয়ে গেছে। তুমি তারপরে ওটাতে টাচ করবে, টাচ করার পর দেখা গেল যে আচ্ছা তোমাদের যদি না দেখা যায় তোমরা আরেকবার রিফ্রেশ করবে পেজটাকে রিফ্রেশ করবে। রিফ্রেশ করার পরেও যদি দেখা না যায় তোমাদেরকে আরেকবার এই জায়গাতে চলে আসতে হবে, ব্যাক করে চলে আসবে যদি না হয়। আবার স্টার্ট the exam, যেহেতু instruction টা একবার পড়তে অনেক সময় লাগলো, সেক্ষেত্রে আমাদের ইন্টারনেটের ব্যবস্থা খুব একটা উন্নত নয়, কিন্তু তোমরা যেখানে পরীক্ষা দেবে সেখানে এইরকম সমস্যা হবে না, ঠিক আছে? তো আমি একবারে ডাইরেক্ট চলে যাচ্ছি কোথায় না যেখানে পরীক্ষাটা দেবে। তো সাবমিট করা হলো, কনফার্ম করে দেওয়া হচ্ছে। কনফার্ম করে দেওয়ার পর এখানে instruction চলে এলো। এখানে instruction চলে আসার পর আচ্ছা এখানে ইনস্ট্রাকশনে আসার পর তোমরা দেখো যে এই ইন্টারফেসটা চলে এসেছে। এই যে ইন্টারফেসটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডেমো ইন্টারফেস, ঠিক আছে? ঠিক এইরকমই দেখা যাবে, যেগুলো বলা হলো ওখানে সেই বিষয়গুলো এখানে রয়েছে। প্রথম কথা দেখো, এখানে তুমি কোনো একটা প্রশ্নের উত্তর দেবে, তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে 5টা ডেমো রয়েছে, তুমি এখানে এটা উত্তর দিয়েছো। এটা উত্তর দেওয়ার পর যখন নেক্সট ক্লিক করবে, দেখো ডান দিকে নাম্বার অফ কোশ্চেন 0 Q01, ওটা গ্রিন হয়ে গেছে, ঠিক আছে? তো গ্রিন হয়ে গেছে মানে তোমার উত্তরটা দেওয়া হয়ে গেছে। বাকি তুমি ট্যাগ বা ইরেজ এগুলো করার কোনো যুক্তি নেই। যদি মনে হয় যে ওটা চেঞ্জ করতে হবে তো প্রিভিয়াস কোশ্চেনে চলে গেলে, চলে যাওয়ার পর তুমি একবার চেঞ্জ করে দিলে। কিন্তু চেঞ্জ করার পর তুমি যদি ধরো নেক্সটে যদি আসো, দেখো এখানে নাম্বার অফ কোশ্চেন কিন্তু 0 1 গ্রিন হয়ে রয়েছে। তাহলে একবার কি হচ্ছে, তুমি ব্যাকে এসেও চেঞ্জটা করতে পারবে, তারপর আবার নেক্সট এলে, নেক্সট এসে ধরো সি উত্তর দিলে, তারপর আবার হয়তো ডি উত্তর দিলে। এইভাবে যখন প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দিচ্ছ তুমি, অ্যান্সার দেওয়ার পর হয়ে গেছে টোটাল 4টা 5 নাম্বার কোশ্চেন দেওয়ার সাথে সাথে তোমাকে কি করতে হচ্ছে, preview and submit, preview and submit করে দিলে, ইয়েস করে দিলে, ইয়েস করে দেওয়ার পর ক্যান্ডিডেট স্যাম্পল এক্সাম রেজাল্ট, এখানে এক্সাম রেজাল্ট রয়েছে, টোটাল যে রেজাল্ট এখানে test 1, test Kolkata, practice set, এগুলো মোটামুটি ডেমো হিসাবে দেওয়া রয়েছে। এখন তোমাদের যদি মনে হয় যে আমি প্র্যাকটিস করব, তো প্র্যাকটিস করার জন্য get ready to start the exam. তুমি এরপর ফাইনাল ধরো এক্সামে আসছো, এই যে এক্সাম পুরো ইয়েটা ইন্টারফেসটা চলে এসছে, ডান দিকে রয়েছে কি দেখো, ডান দিকে টাইমার রয়েছে, টাইমটা কমে কমে আসবে, ঠিক আছে। এক ঘন্টার কোশ্চেন রয়েছে, কটা কোশ্চেন রয়েছে, 50টা কোশ্চেন রয়েছে। সেই 50টা কোশ্চেন তোমার যদি মনে হয় যে আমি পরীক্ষা দেবো, তো তুমি পরীক্ষাগুলো দিতে পারো, ঠিক আছে। তো এখানেও তুমি ধরো একের দাগের ডি উত্তর দিলে, তারপর নেক্সট করে যাবে, নেক্সট করার সাথে সাথে দেখো একের দাগটা গ্রিন হয়ে গেল। তোমরা এখানটা দেখতে পাচ্ছ, এই যে যেখানটা আমার কারসারটা আমি নাড়িয়ে যাচ্ছি, দেখো 0 1 গ্রিন হয়েছে। তারপর ধরো সি উত্তর দিয়েছো, সি উত্তরটা দেওয়ার পর যখনই তুমি মানে তারপর এটা দ্বিতীয়টা গ্রিন হয়ে গেল। তো তুমি ডান দিকে নাম্বার অফ কোশ্চেন কতগুলো উত্তর দিয়েছো সেটা কিন্তু পরিষ্কার দেখতে পাবে। ইন্টারনেট সংযোগ হারিয়ে যাচ্ছে মাঝে মধ্যে, ইন্টারনেট সংযোগ হারিয়ে যাওয়ার জন্য আমরা সঠিকভাবে দিতে পারছি না, দেখাতে পারছি না। তো যাই হোক, আরেকবার পেজটাকে কনফার্মেশন করতে গেলাম, কিন্তু এটা চলে গেল। তো মোটামুটি তোমাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। আবার প্রথম থেকে চলে আসবে বিষয়টা। তো আপাতত বুঝতে পেরেছো যে কিভাবে পরীক্ষাটা দিতে হবে। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো বা এখানে একবার দেখে নিতে পারো। তোমাদের যদি কোনো রকম ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে একটা অবশ্যই লাইক দিতে ভুলো না, এই লাইক দিলে আমি অনেক মোটিভেট হই এবং পরবর্তী ক্ষেত্রে আরো নতুন ভিডিও নিয়ে আসতে সচেষ্ট হই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।